Hello viewers, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের কাছে দারুণ খুশির খবর, পরিবহন দপ্তরে নিয়োগ করতে চলেছে। শূন্যপদ প্রায় 900টি। যোগ্যতা, আবেদন পদ্ধতি সব কিছু নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি বেল প্রেস করুন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। চলুন দেখে নেওয়া যাক। রাজ্যে সরকারি বাসের জন্য প্রায় 900 জন চুক্তিভিত্তিক চালক ও কন্ডাক্টর নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। সরকার চাইলেও রাস্তায় সরকারি বাস বাড়াতে পারছিল না পশ্চিমবঙ্গের পরিবহন নিগম। এর অন্যতম কারণ ছিল পর্যাপ্ত পরিমাণে বাস থাকলেও চালক ও কন্ডাক্টরের অভাব ছিল দীর্ঘদিন ধরে। তাই গত দুদিন আগে মন্ত্রিসভার বৈঠকে পরিবহন দপ্তরের নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলো দেখে নেওয়া যাক। তার জন্য দ্য ওয়াল থেকে নেওয়া একটি প্রতিবেদন তুলে ধরছি। The wall bureau. Kolkata শহরে বাসের সংখ্যা কম থাকা নিয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পরপরই বাস নিয়ে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনতে মাঠে নেমে পড়েন পরিবহন মন্ত্রী। তখনই জানা যায় যে চাইলেও সরকারি বাস বাড়াতে পারছে না পশ্চিমবঙ্গ পরিবহন নিগম। এর অন্যতম কারণ পর্যাপ্ত পরিমাণে বাস থাকলেও চালক কন্ডাক্টরের অভাব। পরিসংখ্যান দিয়েও বলা হয়েছিল প্রতি মাসে গড়ে 15 জন চালক কন্ডাক্টর অবসর নিচ্ছেন। তাই এই পরিস্থিতিতে এই সমস্যার সমাধানের জন্য পরিবহন দপ্তর প্রায় 900 জন চুক্তিভিত্তিক চালক ও কন্ডাক্টর নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সূত্রের খবর, সোমবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। প্রসঙ্গত, লকডাউনের পর চুক্তির ভিত্তিতে চালক ও কন্ডাক্টর নিয়োগ করা হয়। বয়স্ক চালক ও কন্ডাক্টর দিয়েও বাস চালাতে নারাজ সরকার। তাই বিকল্প হিসেবে ট্রিপ বাড়ানোর কথা আলোচনা উঠেছিল। সেখানে আবার প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় জ্বালানি। পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের যুক্তি শুনে এজেন্সির সাহায্যে চুক্তিভিত্তিক চালক কন্ডাক্টর নিয়োগের ব্যাপারে নবান্নের নজরে এনেছিলেন পরিবহন মন্ত্রী। অর্থ দপ্তর সেই নিয়োগে সায় দেন। প্রথম দিকে এহেন সিদ্ধান্তে রাজ্য সরকার সায় না দিলেও আজ নাকি চূড়ান্ত হয়ে গিয়েছে। প্রায় 900 জন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হবে। তার কীভাবে আবেদন করবে, যোগ্যতা কী, সব কিছু নিয়ে ডিটেলস নোটিফিকেশান এলে তোমাদের জানিয়ে দেবো। তাই যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনে প্রেস করুন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। খুব শীঘ্রই সরস্বতী পুজোর পরেই রাজ্য বাজেট পেশ, এই রাজ্য বাজেট পেশের পরেই এর অফিসিয়াল বিজ্ঞপ্তি আশা করি এসে যাবে। আজ ছিল এই পর্যন্ত আপডেট।